মোদি চোর বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা কক্ষ।
একদিকে বিজেপি বিধায়কদের কণ্ঠরোধের চেষ্টা, অন্যদিকে মমতার দৃপ্ত ঘোষণা। এই দ্বন্দ্বই রূপ নিল রণক্ষেত্রে। মোদি চোর বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল বিধানসভা কক্ষ।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি।
দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভোট চুরির অভিযোগে তীব্র চাপের মুখে পড়েছেন মোদি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোট চুরির রাজনীতিতে এবার বলা যায় হাসিনা মোদি সমানে সমান।
করতাম যে মনে হয় এই সমস্ত বিশ্বে শুধু বাংলাদেশের মানুষই ভারতের উপর খেপা, কিন্তু আমি দেখলাম যে না, বিশ্বের অনেক দেশের মানুষই ইদানিংকার কার্যক্রমে তারা ভারতকে পছন্দ করতেছে না।
The opinion on Rahul's performance as the L O P, leader of opposition.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপনি নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল। নেট দুনিয়া তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এইবার দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর বিপক্ষে নেমেছে গোটা ইন্ডিয়া। জনগণের মুখে জানা গেল মোদী আর শেখ হাসিনার ভিতরে নাকি কোনো তফাৎ নেই, কারণ তারা ভোট চুরিতে এক্সপার্ট। চলুন দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
মোদি চোর বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা কক্ষ। ক্ষমতাসীন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের উত্তপ্ত বাক্য বিনিময় এক পর্যায়ে রূপ নেয় হাতাহাতি পর্যন্ত। পুরো অধিবেশন রূপ নেয় কার্যত রণক্ষেত্রে। কিন্তু আসলে কি ঘটেছিল সেই বিধানসভা কক্ষে, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
ভারতের পশ্চিমবঙ্গ বিধানসভা বৃহস্পতিবার রূপ নিল রণক্ষেত্রে। বাংলা ভাষা ও বাঙালির আত্মমর্যাদা নিয়ে আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরুর সঙ্গে সঙ্গেই যেন আগুন জ্বলে ওঠে। একদিকে বিজেপি বিধায়কদের কণ্ঠরোধের চেষ্টা, অন্যদিকে মমতার দৃপ্ত ঘোষণা। এই দ্বন্দ্বই রূপ নিল রণক্ষেত্রে। মোদি চোর বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল বিধানসভা কক্ষ।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
বৃহস্পতিবারের বিশেষ অধিবেশন ছিল মূলত অন্য রাজ্যে বাঙালিদের হেনস্থা এবং বাংলা ভাষার অবমাননা নিয়ে। মমতা বক্তব্য শুরু করতেই বিজেপি বিধায়করা স্লোগান, কাগজ ছোড়া আর হাততালিতে তাকে চেপে ধরতে থাকেন। মমতা অভিযোগ করেন, এটি আসলে বাঙালি ও বাংলা ভাষার কণ্ঠরোধের চেষ্টা। তিনি বলেন, আমি বাংলায় কথা বললে মানুষ সত্যটা জানতে পারবে, তাই ভয় পাচ্ছে বিজেপি।
বাংলার কণ্ঠরোধ করা যাবে না।
পরিস্থিতি উত্তপ্ত হতে থাকলেও মমতা পিছিয়ে যাননি, বরং আরো তীব্র কণ্ঠে তিনি আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপিকে। মমতা বলেন, বাংলা ভাষার উপর সন্ত্রাস চালাচ্ছে বিজেপি, এরা দুর্নীতিবাজ, গদিচোর, ভোটচোর, দেশের সবচেয়ে বড় ডাকাতদের দল আজ বিজেপি।
এরা হচ্ছে আজকে দেশের সবচেয়ে বড় ডাকাত, ডাকাতদের সর্দার, যারা আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে দিচ্ছে, আর লজ্জা করে না। এরা সাম্প্রদায়িকতার সুরসুরি দেয়।
সেই মুহূর্তে স্লোগান যুদ্ধ যেন আরো চরমে ওঠে। বিজেপি বিধায়করা পাল্টা স্লোগান তুলতেই মমতাও নিজেই আওয়াজ তোলেন, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ চোর। সঙ্গে সঙ্গে কক্ষে প্রতিধ্বনিত হয় একযোগে স্লোগান। এমন দৃশ্য পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরল।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বারবার শান্তি ফেরানোর চেষ্টা করলেও পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। বাধ্য হয়ে একাধিক বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেন। এরপরই শুরু হয় মার্শালদের সঙ্গে বিজেপি বিধায়কদের হাতাহাতি। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল বিধায়করাও ময়দানে নেমে আসেন। বিধানসভা মুহূর্তেই পরিণত হয় কার্যত রণক্ষেত্রে। তবে এই অশান্তির ভেতর দিয়ে মমতা তার রাজনৈতিক বার্তা স্পষ্ট করে দেন। তিনি বলেন, বাংলা বাঙালির কণ্ঠকে চুপ করানো যাবে না, বাংলায় অত্যাচার চালিয়ে জেতা যায় না। আগামী দিনে বাংলার মানুষ বলবেন, বিজেপিকে এখানে দেখতে চাই না। মমতা আরও দাবি করেন, বিজেপি আসলে ভয় পাচ্ছে, টাকা, অস্ত্র আর নির্বাচন কমিশনকে ব্যবহার করে তারা ভোটে জেতে। মমতা বলেন, চোরের মায়ের বড় গলা, কিন্তু বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না।
আজকে চোরের মায়ের বড় গলা, আজকে মনে রাখবেন, ভয় পেয়েছে তাই বাংলার মাটিতে বাংলার মানুষকে হ্যারাস করছে।
নিজের বক্তৃতায় তিনি বাংলার নবজাগরণের ইতিহাস, নেতাজি, রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ ও বিবেকানন্দের নাম উল্লেখ করেন। বলেন, বাংলার মানুষ স্বাধীনতার লড়াইয়ে সবচেয়ে বেশি প্রাণ বিসর্জন দিয়েছিল। সেই বাংলার ভাষা ও সংস্কৃতির ওপর আজ বিজেপি আক্রমণ চালাচ্ছে। এটা নবজাগরণের বাংলা, এখানে মানুষের কণ্ঠরোধ করা যাবে না। দিন শেষে মমতার বক্তব্য শেষ হলেও বিতর্ক শেষ হয়নি। এক পর্যায়ে ওয়াকআউট করে বিধানসভা ছাড়ে বিজেপি।
বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভারতের প্রতি বিরক্ত। বিরক্ত হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সব সময় খবরদারি, নাক গলানি এবং মানে খুব প্রভাবশালী মনে করা নিজেকে। এবং আমি মনে করতাম যে মনে হয় এই সমস্ত বিশ্বে শুধু বাংলাদেশের মানুষই ভারতের উপর খেপা, কিন্তু আমি দেখলাম যে না, বিশ্বের অনেক দেশের মানুষই ইদানিংকার কার্যক্রমে তারা ভারতকে পছন্দ করতেছে না। আগে মনে করা হতো যে ভারতের সঙ্গে ইউরোপের সম্পর্ক, যুক্তরাজ্যের সম্পর্ক, আমেরিকার সম্পর্ক, কিন্তু এখন কেন জানি এই ভারত রাষ্ট্রটা তারা ক্রমে ক্রমেই সমস্ত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তেছে। এবং অলরেডি তারা আমেরিকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এখন বাকিটা ইউরোপের পালা। এবং আজকে আমি দেখলাম যে ভারতকে টুকরো টুকরো করার ঘোষণা দিয়েছেন ইউরোপের একজন কূটনীতিক। হিন্দুস্তান টাইমসের খবর অনুবাদ করেছেন যুগান্তর। সেখানে লিখেছে যে ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ। অস্ট্রেলিয়া না কিন্তু অস্ট্রিয়া, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, ইউরোপের ভিতরে। তো অস্ট্রেলিয়ার অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদ, তার নাম হচ্ছে গুনথার ফেলিঙ্গার। তো এই ভারতকে টুকরো টুকরো করার ডাক দিলেন অস্ট্রিয়ার অর্থনীতিবিদ তথা কূটনীতিবিদ গুনথার ফেলিঙ্গার, যা নিয়ে বিতর্ক এখন চরমে। আটাত্তর বছর আগে দাসত্বের শৃঙ্খল ভাঙা ভারত এখনো যেন এক বর্ণবাদীর চোখে একটা খেলনা। মানে এটা বলতেছে হিন্দুস্তান টাইমস যে আটাত্তর বছর আগে যেই ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়, স্বাধীনতা লাভ করে, সেই ভারতকে এখনো অস্ট্রেলিয়ার একজন কূটনীতিবিদ খেলনা মনে করেন, যেন যখন ইচ্ছে হয় তখনই ভেঙে দাও।
এইরকম মনে করেন, মানে, মানে মানেটা হিন্দুস্তান টাইমস বলতেছে, ভারতের পত্রিকা, তারা তো মানে তারা বলতেছে ওই কূটনীতিককে সমালোচনা করে যে আমরা আটাত্তর বছর আগে ইংল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু অস্ট্রিয়ার একজন কূটনীতিবিদ মনে করে আমরা ভারত খেলনা, যখন খুশি টোকা দিলে আমরা ভেঙে যাব। কিন্তু না, এত সহজ নয়। আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং একটি পরাশক্তি হওয়ার দিকে এগিয়ে চলেছে। এখন এই ভারতকে ভাঙ্গার বার্তা দিলেন ন্যাটোর এক কর্মকর্তা। ন্যাটো তো বলছে, ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। যেমন ন্যাটো এটা হচ্ছে যে ইউরোপের সব দেশগুলো এবং আমেরিকা মিলে এই একটা সামরিক চুক্তি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তার মানে হচ্ছে যে যদি একটা দেশ আক্রান্ত হয় তাহলে বাকি সবগুলো দেশ আক্রান্ত হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং ওই দেশটাকে রক্ষা করতে সকল দেশগুলো এগিয়ে আসবে। এবং ন্যাটো চেয়েছিল ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করতে এবং এই কারণেই এটাকে হুমকি মনে করে রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে, যে যুদ্ধ এখনো চলমান। তো এই ন্যাটো হচ্ছে মূলত একটা সামরিক জোট। তো সেই ন্যাটোর একজন কর্মকর্তা, অনেক গুরুত্বপূর্ণ, অনেক পাওয়ার, কোনো কোনো সন্দেহ নাই। তো তিনি বলেছেন যে ভারতকে টুকরো
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।